Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, আবারও সুপ্রিম কোর্টে অসহায় চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ আদালতের কাছে খোঁজ পেলেন অসহায় দশ হাজার তিনশো তেইশের ন্যায়ের সুযোগ। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। আবারও মঙ্গলবার পথ দেখালেন দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের একটি অংশ। আইনজীবী অমৃতলাল সাহাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা জমা করা হয়েছে। ত্রিপুরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে নতুন করে এই মামলার সূত্রপাত। মামলা প্রসঙ্গে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন আইনজীবী অমৃতলাল সাহা এবং চাকরিচ্যুত শিক্ষকদের কয়েকজন প্রতিনিধি। তাদের বক্তব্য, ত্রিপুরা হাইকোর্টের রায়ের কয়েকটি বিষয়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হয়েছে। মূল মামলাটি করেছেন প্রণব দেব এবং তিনি জানিয়ে দিয়েছেন খুব শীঘ্রই চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের হলসভা করা হবে এবং তাদের বক্তব্য, হাইকোর্টের রায়ে চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশের চাকরি যায়নি। কয়েকটি বিষয় নিয়ে হাইকোর্টে এসএলপি দাখিল করা হয়েছে। আগের মামলাগুলিতে এইসব বিষয় উল্লেখ ছিল না, এইসব জানিয়েই মামলাটি করা হয়েছে। যদিও দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের বেশ কয়েকটি গ্রুপ তৈরি হয়েছে, এর মধ্যে একটি দল সম্প্রতি কংগ্রেসে যোগদান করছেন। বাম আমলের শিক্ষা দপ্তরে চাকরিচ্যুত হয়েছিল দশ হাজার তিনশো তেইশ জন। তাদের চাকরি দুই হাজার চোদ্দ সালে বাতিল করে দেন ত্রিপুরা হাইকোর্ট। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বেশ কয়েকদিনে আদালতে মামলা করা হয় এবং দশ হাজার তিনশো তেইশ নিয়ে বহু রাজনীতিও হয়েছে। দুই হাজার আঠারো সালে বিধানসভা ভোটের আগে এই শিক্ষকরাই ছিলেন BJP জোট সরকার গঠনের অন্যতম হাতিয়ার। তাদের সব রাজনৈতিক দলেই চাকরি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। রাজনীতি শেষ হওয়ার পর গুরুত্বহীন হয়ে পড়েছেন তারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.